আমার বয়স, আমি বুড়ো মানুষ, একবার চলে যাবো।
নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ব্লগের সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। আজকে তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন আমি মানে আমরা আছি রাস্তায়, দেখে তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ ঠিক বন্ধুরা, তোমাদের দাদা আমার বার্থডের পরদিন হঠাৎ করে ঠিক করলো যে কোথাও যাবে, আর যেমনি ঠিক করা হলো আর কি তেমনই ভোর ভোর বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, বাড়ি থেকে কিন্তু অনেকটা ভোরে বেরিয়েছি, আর অনেক অন্ধকার ছিল বলে তাই আর বাড়ি থেকে আমরা ইন্ট্রোটা দিতে পারিনি।
প্রবীর, কোনো অসুবিধা হলে বলবে, হ্যাঁ আমরা আছি, তুমি একদম চিন্তা করবে না, বলতে থাকো, কোনো ব্যাপার না।
তো দেখো এখন
দারুণ
তোমার বাড়িতে কে কে আছে প্রবীর?
আমি রাস্তায় অনেকটা চলে এসেছি।
আমাদের বাড়িতে সবাই আছে, সবই আছে, মানে সবাই আছে।
তোমার বিয়ে করেছো কি?
দাদা তো আমাকে সারপ্রাইজ দিল,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে আছে?
আর আমিও তোমাদেরকে সারপ্রাইজ দিলাম।
মেয়ে এই তো দু মাস হয়েছে।
নতুন বিয়ে?
বন্ধুরা আমি কিন্তু যাচ্ছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে, আর অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। তো চা খাওয়ার জন্য একটু আমাদের রাস্তায় দাঁড়াতে হবে, খুব খিদে পেয়ে গেছে।
চা ঢালছে।
হেভি ফরেস্ট, এই দাঁড়াও।
বিশ্বাস করো চাটা খেয়ে কিন্তু শরীরটা ঝরঝরেই লাগছে। এখনো একশো চৌষট্টি কিলোমিটার যেতে। তোমাদের সঙ্গে তো পরিচয় করিয়েই দিল যে আমাদের সঙ্গে এবারে যাত্রী কিন্তু দাদা বৌদি আছে।
হ্যাঁ, এটা শালবনির জঙ্গল মনে হচ্ছে।
তো দাদা বৌদিদের সঙ্গে কিন্তু অনেকবার আমরা অনেক জায়গায় ট্যুর করেছি, এবারও সেরকমই একটা ট্যুর পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো দেখো বন্ধুরা, রাস্তার দুপাশে কিন্তু সবুজ প্রকৃতি, সবুজ গাছ, মানে বর্ষার শুরুতেই যে অযোধ্যা পাহাড় আর পুরুলিয়ার এত সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীর ফরেস্ট, সুন্দর, কিন্তু এই রাস্তাটা দারুণ,
তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
জঙ্গলটাও সুন্দর। অবশ্য ভেতরে আমরা যেতে পারিনি।
আর এরকম হঠাৎ করে ঘুরতে যাওয়াটা কেমন লাগছে সেটাও তোমরা জানাবে।
মাঝে মাঝে ড্রাইভার তার মুখটা দেখান।
আমার দাদাকে বারবার ড্রাইভার ইনসাল্ট করো না, আর ইনসাল্ট করো না।
ড্রাইভার তো বটেই, যে গাড়ি চালায় সেই ড্রাইভার,
দাউড়ার বৌদি মিলে আমাকে যা তোমরা ইনসাল্ট করছো।
যে গাড়ি চালায় সেই ড্রাইভার, অবশ্যই যে গাড়ি চালায় সেই ড্রাইভার।
আমরা দু বছর পর একসঙ্গে বেরোলাম নাকি?
একদম। আমরা লাস্ট কোথায় গেছিলাম জানো?
হ্যাঁ,
তারাপীঠে গেছিলাম।
লাস্ট তারাপীঠ।
মেদিনীপুর ছেড়ে আমরা বাঁকুড়াতে ঢুকেছি, আর ঢোকার মুখেই কিন্তু ফল কিনে আবার কাটাও হয়ে গেছে, ওপরে বিট নুন ছড়িয়ে দেওয়া আছে, গাড়ি রানিং চলছে, সঙ্গে খাওয়াও চলছে।
সঙ্গে সঙ্গে একটা।
আমটা কিন্তু আমার খুবই ফেভারিট, তাই আমটা আমি শুরু করে দিয়েছি। আর উজ্জ্বল আর বৌদি দুজনে পেয়ারা খাবে, তো নুন উপর থেকে ছড়ানো হয়েছে।
আচ্ছা দাদা কি বাদ যাবে?
ড্রাইভার দাদা, আমাদের ড্রাইভার, তো দাদাকে দেবো না ভাবছি, যদি চাই তাহলে দেবো, খাওয়া তো চলবেই, খাওয়াটা আমাদের খুব পছন্দের বিষয়।
দাদার দাদার আগে দাও, দাদার খিদে লেগে গেছে।
দাদাকে আগে দেবে। চলো বন্ধুরা, দেখতে থাকো আমার সঙ্গে পুরো ভিডিওটা, আর সাথে নিয়ে অযোধ্যা পাহাড়। বন্ধুরা, অযোধ্যা বা পুরুলিয়া যাওয়ার কিন্তু দুটো রাস্তা আছে কলকাতা থেকে। আমরা কিন্তু দমদম থেকে শুরু করেছিলাম, আর অযোধ্যায় যাওয়ার যে রাস্তাটা, প্রথম দিন আমরা আমরা যে রাস্তা দিয়ে গেছি সেটা হলো খড়গপুরের উপর দিয়ে মেদিনীপুর হয়ে কিন্তু পুরুলিয়া গেছি। কিন্তু এই রাস্তাটা অনেকটা বন্ধুরা, রাস্তাটা কিন্তু খুব ভালো বলে এই রাস্তা দিয়ে গেছি। আর আসার দিন কিন্তু আমরা আসবো আরামবাগের উপর দিয়ে, রাস্তাটা অনেকটা শর্ট, আমরা দুটো রাস্তায় ফিল করতে চাই, তাই বন্ধুরা আমরা কিন্তু আজকে যাচ্ছি খড়গপুর হয়ে মেদিনীপুরের উপর দিয়ে।
দারুণ ওয়েদার, দারুণ, খুব সুন্দর ওয়েদার। বৃষ্টি শুরু হয়েছে,
যেটা চাইছিলাম
আমরা এটাই চাইছিলাম, একটু বৃষ্টি হোক, গরমটা কম হোক। দারুণ দারুণ লাগছে, দারুণ।
আকাশে প্রচন্ড মেঘ, ভালোই
জোরে হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে।
একটা সময়ের পরে দুপুরের খাওয়ার জন্য আমাদের গাড়িটা থামিয়ে একটা ধাবাতে ঢুকতেই হলো। যদিও এখানে ধাবাতে কারেন্ট নেই, অন্ধকার। আমরা এখানে সবাই সবজি ভাত সাথে দুটো করে ডবল ডিমের অমলেটের অর্ডার দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছে, তো খাওয়াটাও আমরা শুরু করে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে সেটাই দেখা।
নুন দেবে কাকা।
ওরে কত ভেড়া দেখ, ওই দেখ মাঠ ভর্তি ভেড়া না গরু, এগুলো তো ভেড়া মনে হচ্ছে পুরো। এই দেশি মুরগি দৌড়াচ্ছে ওই দেখ। পড়াশুনো করে করে না তা নয়, কিন্তু ভালোবাসে না, পড়াশুনো করতে চায় না।
অবশেষে আমরা অযোধ্যা পাহাড়ের দিকে এগিয়ে চলেছি। অবশেষে অযোধ্যা পাহাড়ের কাছাকাছি এসে গেছি।
এই পাশ দিয়ে
আর দশ কিলোমিটার গেলেই আমরা অযোধ্যা।
তাই সে ছোট হলেও এটা কিন্তু পাহাড়, ছোট হলেও এটা পাহাড়। দাদা কোনোদিন পাহাড়ের রাস্তায় গাড়ি চালায়নি, এটা দাদার ফার্স্ট টাইম অভিজ্ঞতা, সেই জন্যই দাদার এক্সপিরিয়েন্স জানতে চেয়েছি আমি। এক্সপিরিয়েন্স কি গুরু? সাইড করে একটু দাঁড়ালে হতো না বুঝলো,
কোথায় দাঁড়াবে বলো? এখানে
যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে দুই একটা ছবি তুলে নিয়ে, ওই যে ওরা যেমন একটা জায়গা করে সুন্দর দেখে দাঁড়িয়ে ছবি তুলছে।
দাঁড়াতে গেলে এরকম জায়গায় দাঁড়াতে হবে, ওদিক দিয়ে গাড়ি যেন এসে দেখতে পায়।
এখানে দাঁড়িয়ে লাভ নেই, যেখানে দেখতে ভালো লাগে সেখানে দাঁড়াতে হবে।
হ্যাঁ, যেখান থেকে নিচের পাহাড় অন্য একটা পাহাড় দেখা যাবে বা নিচের কিছু অংশ দেখা যাবে, ওরকম জায়গায় দাঁড়াতে হবে। এই তুই আমার কাছে দে তো একটু।
অবশেষে পৌঁছানো, হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি। এটাই আমাদের হোটেল। তো আমরা এখানে দু রাত থাকবো। ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়ে এখন বাজে পাঁচটা ষোলো। তো ক্লান্তি, অবসন্ন সব কিছু নিয়েই, ভালো লাগা নিয়েই পৌঁছানো। এখন হোটেলের ভিতরে প্রবেশ করব, তোমাদের দেখাবো হোটেলের রুমগুলো কেমন।
বড় আছে বলে আপনাদের দিলাম।
এটাই আমাদের রুম। আর রুমের মধ্যে প্রবেশ করছি। এই যে রুম থেকে ঢুকেই একটা খাট, কাঠের খাট, একটা টি টেবিল দিয়েছে। এগুলো জানালা, এগুলো খুলে বাইরের সাইডগুলো দেখা যাবে। ওপরে আছে এসি, ফ্যান, আর খাটের পাশেই আছে একটা ছোট্ট আয়না। এটাই হলো বাথরুম, অ্যাটাচ বাথরুম। ছোট্ট একটা বেসিন আছে, আছে ওয়েস্টার্ন টয়লেট, ওপরে আছে গিজার, ছোট্ট একটি আয়না।
মোটের উপর রুমটা কিন্তু মোটামুটি খুব ভালো যে নয়, আবার খুব খারাপও নয়। তো এই রুমটা আমরা টু নাইট থ্রি ডেজের জন্য ভাড়া নিয়েছি, আর আঠেরোশো টাকা করে রুম ভাড়া উইদাউট ফুড। চলো একটু পরে আবার ফিরে আসবো, ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিই, সারাদিনের ক্লান্তি। ফ্রেশ হওয়ার পরে টানা এক ঘন্টা ঘুম দিয়ে আবার একটু গল্প করলাম। তারপরে এখন বাজে রাত নটা। এখন আমাদের ডিনার চলছে, মাংসের ঝোল আর ভাত। নিজেরাই মাংস কিনে হোটেলে দিয়েছিলাম, তো সেটাই রান্না করে আমাদেরকে দিয়েছে। গরম গরম ভাত, সাথে কষা মাংসের ঝাল, তাই খাওয়া দাওয়া হবে। এটা খেয়ে আমরা আজকে রাতের মতো ভিডিওটা শেষ করব। কালকে আবার অন্য জায়গায় প্রোগ্রাম আছে, তো সকাল সকাল উঠতে হবে। Good night.